সময়টুকু পেল না যে যেতে হবে তা কি গেছো বলিয়া তোমাকে যেতে হবে বাকি গেছ ভুলিয়া যাইতে হবে ওই কবরে দুনিয়া ছাড়িয়া যাইতে হবে ওই কবরে দুনিয়া ছাড়িয়া কি আর হবে কান্দিয়া এই দুনিয়ার লাগিয়া যাইতে হবে ওই কবরে দুনিয়া ছাড়িয়া যাইতে হবে ওই কবরে দুনিয়া ছাড়িয়া রঙিন চ চশমা পরে চোখে দেখছো রঙিন দুনিয়া কদিন আছো থাকবা কদিন হিসাব নাও তো রঙিন চশমা পরে চোখে দেখছো রঙিন দুনিয়া কদিন আছো থাকবা কদিন হিসাবটা নাও তো চলতি পথে থামতে হবে সেই কথা নাও মানিয়া চলতি পথে থামতে হবে সেই কথা নাও মানিয়া যাইতে হবে ওই কবরে দুনিয়া ছাড়িয়া যাইতে হবে ওই কবরে দুনিয়া ছাড়িয়া কি হবে কান্দিয়া এই দুনিয়ার লাগি যাইতে হবে ওই কবরে দুনিয়া ছাড়িয়া যাইতে হবে ওই কবরে দুনিয়া ছাড়িয়া যাইতে হবে ওই কবরে দুনিয়া ছাড়িয়া যাইতে হবে ওই কবরে দুনিয়া ছাড়িয়া